Hello friends, good morning. Papiya Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমিও বিন্দাস আছি। আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ, নতুন বছরের প্রথম ভিডিও আমার, ঠিক আছে? তো আজকে ফার্স্ট ভিডিও নতুন বছরের। তো চলো তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করি। I hope তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো এখন বাজে হচ্ছে বারোটা, সরি এগারোটা বারো, ঠিক আছে? তো এখানে ডানা টানা হচ্ছে। হাজবেন্ড জাস্ট কিছুক্ষণ আগেই অফিসে গেল। আজকে ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি, কারণ কালকে রাতে অনেক লেট করে শোয়া হয়েছে, এই জন্য টেনশন নেই, মানে একটা রিল্যাক্সভাবে উঠেছি ঘুম থেকে। নতুন বছর, কোনো মাথায় চাপ নিইনি, ফ্রেশভাবে একদম কাজ মাজ শুরু করেছি, ঠিক আছে? হোক না দেরি, তাতে কি আছে, তাড়াহুড়োটা করবো না, নতুন বছর বলে কথা, তাই না? কিভাবে দেখতে দেখতে একটা বছর চলে গেল, তাই না বলো? বুঝতেই পারলাম না। তো এখানে কি রান্না হচ্ছে তোমাদের দেখাই। তোমরা তো দেখলে এখানে পালং শাকটা করছি, এখানে মাছের ঝোলের আলু কাটা হয়েছে, এখানে তিন পিস মাছ, যেদিন আগে যে শাশুড়ি মা এসেছিল মাছ ছিল তিন পিস, মাছের মাথাটা রেখে দিলাম আর চিংড়ি মাছটা রেখে দিলাম। তো এটা হচ্ছে তিন পিস কাতলা মাছ, মাছের ঝোল করবে একবেলার জন্য, রাতে দেখা যাবে কি করি। আর এখানে আর এখানে শুধু সিম পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, মানে কি বলবো দানা দানা সিমগুলো পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। আর আমি এক মুঠ ভাত খাবো। আর এখানে ঘরটার সব গোছানো হয়ে গেছে, বোতলে জল ভরতে হবে। আজকে সকালবেলায় কি বলবো, নতুন বছরে ইনকাম হয়েছে, সেটা শুধু এই বছর বলে কথা না, প্রত্যেক বছরই আমার হাজবেন্ড আমাকে আর মেয়েকে কিছু না কিছু টাকা দেয়। যেমন একশো হোক দুশো হোক যাই পারুক না কেন কিছু দেয় নতুন বছরে, মানে দেয়, এটা বেশ ভালো লাগে। তো আজ এই বছরও তাই, মানে সকাল সকাল হাতে টাকা পেয়ে গেছি, পাঁচশো টাকা আমার হাজবেন্ড দিয়েছে, মেয়ে মেয়ের ঘটে ফেলে দিয়েছে, আমি আমার সাইড করে রেখে দিয়েছি, সাইড করে। নতুন বছরে আমি ঠিক করেছি মন দিয়ে কাজ করব, কোনো কিছু ভাববো না, এদিক ওদিক কিচ্ছু ভাববো না, জাস্ট মন খুলে কাজ করে যাব। আর আমি তো ভীষণ এক্সাইটেড আছি আমার ইনস্টাগ্রামে, তোমাদের কি বলবো, নতুন বছরে এত ভালো একটা ধামাকা একটা নিউজ তোমাদের সাথে শেয়ার করবো। তো কিছুদিন হলো আমার ইনস্টাগ্রামটা আমি স্টার্ট করেছি, তো এত তাড়াতাড়ি এত ভালোভাবে রেসপন্স পাবো আমি বুঝতে পারিনি। তো যাই হোক, আমার মনিটাইজেশন অন হয়ে গেছে ইনস্টাগ্রামে, এখনো হাজার ফলোয়ার্স হয়নি, আশা করছি আজকের মধ্যে হয়ে যাবে। তো আমার ইনস্টাগ্রামের আইডি তোমাদের সাথে শেয়ার করি, হচ্ছে হ্যালো পাপিয়া ওয়ান এম। ভালো লাগে অবশ্যই আমাকে ফলো করতে পারো, ঠিক আছে? তো চলো রান্না বান্না করে নিই। আজকে ভীষণ হ্যাপি আছি, নতুন বছর বলে কথা, ভীষণ হ্যাপিভাবে ভিডিওটা স্টার্ট করলাম আর হ্যাপিভাবে শেষ করতে চাই, ঠিক আছে? বাড়িতে সবার সাথে কথা বলা হয়ে গেছে, নতুন বছরে সবাইকে উইশ করা হয়ে গেছে।
আর তোমাদের তো আমি আগের দিন উইশ করে দিয়েছি, তবু আবার বলছি হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো কাটুক। ওকে, চলো এখনকার মতো টাটা, পরে আবার আসছি। তো আমার আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। মেয়ে জাস্ট কিছুক্ষণ আগে বিছানা থেকে নামলো, তারপর স্নান করা হয়ে গেছে। এবার ভাবছি না জানলার গ্রিলগুলো একটু মুছবো, কারণ ভেতরে ভেতরে দেখছি একটু ঝুল পড়েছে, অনেকদিন মোছা হয় না। আসল কথা কী বলতো, ওই স্ট্যান্ড দিয়ে মোছা হয় তো, অন্য সময় ন্যাতা দিয়ে মুছলে কি হয়, মোছার সঙ্গে সঙ্গে দিয়ে মানে ঝুল মানে জানলার গ্রিলগুলো মোছা হয়ে যায়। তো স্ট্যান্ড দিয়ে মুছলে ঠিক এরকমই হয়। তো আজকে ভাবছি একটু জানলার গ্রিলগুলো মুছে ফেলবো। নতুন বছর বলে কথা, তাই না, একটু পয় পরিষ্কার করে রাখা ভালো। ঠিক আছে, এগুলো মুছে নিই। ঠিক আছে, রান্না টান্না হয়ে গেছে, তোমায় তো দেখিয়ে দিয়েছি কি রান্না হবে। পালং শাকের তরকারি হয়েছে, মাছের ঝোল হয়েছে, আর সিম ভাজা হয়েছে। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে ছটা বাজতে দশ। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, একটু হাঁপিয়ে গেছি কারণ দুটো নাইটি সার্ফের জলে ভেজানো ছিল, সেটা কেচে দিলাম। আর এখন রান্নাঘরে আসলাম, একটু বাসনগুলো মাজবো। হঠাৎ করে নতুন বছরে ফার্স্ট জানুয়ারিতে আমার হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ দিয়েছে। কি বলো তো, সেটা হচ্ছে আমাকে বলছে যে আটটা দশে একটা মুভি আছে, সেটা দেখতে যাব, তুমি রেডি থেকো, তার আগে রান্না টান্না করে নাও। এখন রান্না টান্না তোমাদের তো বললাম আমি একবেলা রান্না করেছি, ইচ্ছেই ছিল হচ্ছে আজকে রাতে গরম গরম ভাত, আলু সেদ্ধ, গরম গরম হচ্ছে বেগুন ভাজবো, এই দিয়ে ঘি দিয়ে খাবো আজকে রাতটা, এটা ভেবেছি। কারণ একবেলার মাছ ছিল তো, আর বেশি অন্য কিছু রান্না করব না, সেটাই ভাবছি যে ওরে বাবারে, কি দাঁড়াও তো বাবা, ভয় পেয়ে গেছি। আমি কি বলতো, পাটা একটু ওইদিকে চলে গেছে তো, যেন মনে হলো কোনো কিছু মানে কুকুর বিড়ালের পা যেরকম গায়ে যেরকম লোম থাকে সেরকম পায়ে একটা টাচ লাগলো। আমি একটু ভালো করে দেখি, ভয় লাগছে এখন, সেরকম মনে হলো যেন ভয় পেয়ে গেছি। সে যাই হোক বাবা, তো এখন হচ্ছে আলু সেদ্ধ ভাত নামাবো, বেগুন ভাজবো, ডিম সেদ্ধ করে রেখে তারপর যাবো হচ্ছে মুভি দেখতে। মুভিটার নাম হচ্ছে কাবুলিওয়ালা। তো আমার হাজবেন্ড বললো চলো দেখে আসি নতুন বছরে তিনজন মিলে, তো তিনজন মিলেই যাবো। আটটা দশের শো, তার আগে আমাকে সমস্ত কাজটা সেরে যেতে হবে, ঠিক আছে? এসে তারপর আমরা ডিনার করব। তো চলো এখন বাজে ছটা বাজতে দশ, কাজগুলো সেরে ফেলি, ঠিক আছে? বাসন টাসন মেজে ভাত বসিয়ে ফেলি। চলো তোমরা দেখতে থাকো। এখানে বেগুন ভাজা হচ্ছে, এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ফ্যান ঝরতে দিয়েছি, বাসন কটা মাজবো। এখানে যেহেতু অনেক রাত হয়ে যাবে আসতে, একটু ফ্যান রাখলাম, কারণ ডাল টাল কিছু নেই তো, আর আলু সেদ্ধটা এখন মাখবো, ঠিক আছে। আর এদিকে মেয়ে ঘুম থেকে উঠেছে, ও একটু টিভি দেখছে, এই যে। আর বিছানাটা আপাতত এভাবেই করে রাখলাম। কি বলতো, বাইরে খেতেই পারতাম, আজকে মুভি দেখে একবারে বাইরে ডিনারটা করেই আসতে পারতাম। যেহেতু কালকে ধরো ওরকম রিচ খাবার খেয়েছি, বাইরে খেয়েছি, সমানে কদিন ধরে মাটন চিকেন মাছ টাছ খাওয়া হচ্ছে। তো আমার হাজব্যান্ডকে বললাম, তাও আমার হাজব্যান্ড বলেছিল যে তুমি তাহলে কি করবে, বাইরে খাওয়া দাওয়া করে আসবে? আমি বলছি না, আমি ঘরে রান্না করছি, বাড়িতে মুভি দেখে সাড়ে দশটার মধ্যে বাড়ি চলে আসবে, এসে বাড়িতে বাড়িতে ভাত খাবো, ওটাই শান্তি। ওই আর একটা কথা কি জানো তো, আজকে যেহেতু নতুন বছর, মানে ফার্স্ট জানুয়ারি, তো ভেবেছিলাম যে আজকে একটু এলবি করব। তো হঠাৎ করে এলবি করেছিলাম, তখন কটা বাজে, পৌনে চারটে নাগাদ এলবি করেছি। তো আমি সত্যি কথা বলছি, ভাবতে পারিনি যে এত ভিউ হবে আমার ওই এলবিটাতে। প্রায় এখন দেখছি, তখন তো হয়েছিল মানে পুরো টপে ছিল, তারপর আস্তে আস্তে তো কমেই যায়, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমি কোনোদিন ভাবতে পারিনি যে এত ভিউ হবে। এখন তিন হাজার সাড়ে তিন হাজার ভিউ হয়েছে আমার এলবিতে, ভাবতে পারছো? খুব ভালো লাগছে ভেবে যে হচ্ছে বছরের প্রথমে, নতুন বছরের প্রথম দিনই না ভেবে এত কিছু পেয়ে যাবে, এত সুন্দর মানুষের ভালোবাসা পেয়ে যাব। তো সত্যি কথা বল, জানি না ওটা কতটা হবে, তো ভীষণ হ্যাপি লাগছে, ভীষণ হ্যাপি লাগছে জানো তো। তো চলো আমি কাজটা সেরে রেডি হয়ে নিই। সাইডে ডায়মন্ড প্লাজা, চলো এদিক দিয়ে ঢুকবো তো। তো আমরা এখন কেএফসিতে এসেছি। হাজব্যান্ড বললো যে চলো কেএফসি থেকে কিছু খাওয়া দাওয়া করে তারপর যাবো মুভি দেখতে। ও গাড়িটা গ্যারেজ করতে গেছে, আর এখানে বসে আছি, এখানে অর্ডার দেওয়া হচ্ছে। মুখটা দেখো, মুখটা দেখো, কি খাবে মাম্মা? সন্ধ্যেবেলায় কিচ্ছু খায়নি। ঠিক আছে, আজকে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। ফ্রেঞ্চ ফ্রাই এই ঠান্ডার মধ্যে এটা নিয়ে আসলে
ওগুলো দিয়েছে তো।
কম্বো ছিল, সসগুলো খোলো, ইয়ে নেই, স্ট্র নেই। হ্যাঁ হ্যাঁ, খেলতে কিন্তু টেস্ট লাগছে না? আর কিছু খাবো না, একবার বাড়ি গিয়ে ডিনার।
তো আমার কাছে আসছি ওই স্ট্যাটাসই দেখছি কিন্তু।
এখান থেকে বেশি
তোমার টাকা।
হচ্ছে ইন্টারভেল।
Over ten hand-picked trailers of latest Hollywood, Bollywood and regional blockbusters for movie fans to enjoy on the big screen.
বইটা বেশ ভালো, এই হাফ time যেটুকু দেখে বুঝলাম বেশ ভালো বইটা। তো আমার মেয়ের খিদে পেয়ে গেছে।
Book your thirty minute trailer screening show at just one rupee, online or at the box office.
যাবি বাইরে যাবি? হ্যাঁ চ। এখন ফাঁকায় ফাঁকায় ছবি তোল, তখন তুলতে পারিসনি। যাই হোক, বইটা আমার বইটা আমার খুব ভালো লেগেছে। ঠিক আছে, আমি তো লাস্টের দিকে পুরো কান্না করে দিয়েছি। এখন গাড়ি আনতে যাচ্ছি, চলো বাড়ি যাই। ওই যে আমাদের গাড়ি। তো মুভি দেখে এসে রাতের ডিনার করে বাসন আর মাজেনি, দু একটা থালা বাসন বেরিয়েছে আর মাজেনি। তো ফ্রেশ হয়ে নিলাম, এখন যাবো শুতে। বেশি বাজে না, কটা বাজে জানো? এগারোটা আঠাশ। আর এখানে মেয়ের ক্লিপ দিয়েছি মাথায়, খুলবো। তো যাই হোক, নতুন বছরের বছরের প্রথম দিনটা বেশ ভালো কাটলো। অনেক কিছু ভাবনা চিন্তা ছাড়াই অনেক কিছু পেয়ে গেছি। তারপর তোমার হচ্ছে বছরের প্রথম দিনে যেগুলো আশা করিনি সেগুলোই পেয়েছি, বেশ ভালো হলো। বইটা তো আমার খুব ভালো লেগেছে। লাস্টের দিকে এত কান্না করেছি, মানে মানে চেপে কান্না করছি তো এগুলো সব মনে হচ্ছে জ্বলে যাচ্ছে, কিছু বলতে পারছি না। খুব ভালো লেগেছে গো, খুব ভালো লেগেছে কাবুলিওয়ালা। এখানে দেখো জামা কাপড় সব মেলা, সব ভেজা। তো আজকে রাতে ডিনারটা বেশ ভালো লাগলো না বাবা? হুম, অনেকদিন পর এরকম মাঝে মধ্যে এরকম রাতের ডিনার হালকা পাতলা বেশ ভালো লাগে। উফ,
আলু সেদ্ধ, ডিম, আর কি
বলো,
আলু সেদ্ধ, ডিম, বেগুন ভাজা, ঘি আর ভাত।
ভাত ঘি হেভি না?
হ্যাঁ।
ওষুধ খেয়েছ?
হ্যাঁ।
যাও রেখে দাও। ঠিক আছে চলো, ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ছোট্ট একটা ভিডিও হলো। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে, বাই বাই। আর হ্যাঁ, এটা কিন্তু নতুন বছরের প্রথম ভিডিও আমার, ওকে? ঠিক আছে, tata, love you all, bye bye.
Tata.
আজকে আমার মেয়ে স্টপ করবে ভিডিও নে।
এই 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 এই।